চোখ বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার জবান বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার হাত পাও বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার এত এত নিয়ামত দিয়া বাঁচায় রাখছেন ওই আল্লাহর কত মায়া। বলে জালিম কত মায়া তুমি দেখো না, আমি আর তুমি যখন দরজা বন্ধ করে গুনাহ করি, ভিতরে গুনাহ চলতেছে, আমার মালিকের কত মায়া, ওই গুনাহ অবস্থায় দরজার নিচে দিয়া বাতাস আর অক্সিজেন পাঠায়া দিচ্ছেন যেন আমি মইরা না যাই।
সুবহানাল্লাহ।
ও ভাই ও বন্ধু, আমার বাপ আমার মা, আমরা যখন গুনার দিকে আগাই না, মালিক তখন এই মায়ার কথাগুলো মনে করায়া দিয়া দিয়া ডাকতে থাকেন কি, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষ, যেই চোখ দিয়া তুই গুনাহ করছিস, যেই চোখ দিয়া তুই সিনেমা দেখতেছিস রে, আরে ওই চোখ কিন্তু তোরে ওই নায়ক নায়িকা দেয় নাই, আমি করিম রব দিছি, না চাইতে দিছি। যেই কান দিয়া তুই গান শুনস, ওই কান কিন্তু তোর গায়ক গায়িকা দেয় নাই, আমি করিম দিছি, আমি করিম দিছি, না চাইতে দিছি। আমার দেওয়া চোখ দিয়া, আমার দেওয়া কান দিয়া তুই আমার নাফরমানি কেন করছস রে বান্দা? মা গররাকা বিরাব্বিকাল কারীম। আমরা জানি আপনাদের কষ্ট হয়েছে, আপনারা বিরক্ত হয়েছেন কিছু, বুঝতে পারতেছি, কিন্তু মাদ্রাসার স্বার্থে, মাদ্রাসা তো mahfil করে, তাদের একটা মাকসাদ থাকে, সেই জন্যে কিছু আপনারাও মাদ্রাসার সাথে শরিক হন, সেই জন্যে কিছু সময় আমরা মাদ্রাসার জন্য নিয়েছি, আমাদেরকে মাফ করে দিয়েন, আল্লাহ আপনাদেরকে মাফ করে দিবেন। দোস্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানুষ বানিয়েছেন। আমাদের দুই পাশে ভিন্ন দুই চরিত্রের সৃষ্টি আল্লাহ রেখেছেন। এক পাশে ফেরেশতা, ফেরেশতাদের চরিত্র সম্পর্কে আল্লাহ বলেছেন সূরা তাহরীম 6 নম্বর আয়াত, আল্লাহ বলেন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ফেরেশতাদের চরিত্র হচ্ছে ফেরেশতারা গুনাহ করতে পারেন না। কি বলেছি বলেন তো? গুনাহ করতে করেন না, না গুনাহ করতে। ঠিক এর উল্টা চরিত্র হচ্ছে শয়তান। শয়তান হচ্ছে ভালো কাজ করতে পারে না।
কখনো যদি করেও তো বুঝতে হবে তার চেয়ে ভয়ঙ্কর খারাপ কিছু করার এটা প্রাথমিক প্রস্তুতি। যেমন এক আল্লাহর বান্দা ভাঙ্গা ঘরে থাকে, হঠাৎ দেখে এক বুজুর্গ তার সামনে আসছে, ইয়া পাগড়িওয়ালা, লম্বা জুব্বা, আইরে কি সুন্দর চেহারা। আয়সা বলতেছে, আরে তুই তাড়াতাড়ি ঘর থেকে বাইর হ। তো ঘর থেকে বের হইছে আর সাথে সাথে ঘরটা ভেঙে পড়ছে। ওই বেটা তো কই, এই বুজুর্গ কোন আসমান থেকে আইল? বাংলাদেশি তো, বাংলাদেশি মানুষ, এটা তো একটা অলৌকিক বিষয়। অলৌকিক দেখা ছাড়াই তো পাগল হয়ে যায় দেওয়ানবাগির পেট দেখে। সেখানে এইরকম অলৌকিক কিছু দেখলে তো মাথা আউলে যাওয়ার কথা। ভাই আপনি কি এই বিশ্বাস করতে গেলে? আপনি কে ভাই? আমি শয়তান। শয়তান, শয়তান মানুষের শত্রু। আল্লাহ বলেছেন কোরআনে সূরা ফাতির 6 নম্বর আয়াত, আপনি আমি মানুষ আমারে বাঁচাইলেন, শয়তান না শত্রু মানুষের। তো শয়তান কয়, বেড়া তোরে খামাখা বাঁচাইছি, ঘরের তলে পয়রা মরলে তুই শহীদ হয়ে যাইতি, আমি চাই না তুই দূরে যা। শয়তান তো শয়তানই, হ্যাঁ ভালো কিছু করলেও মনে করেন বড় কিছু খাইলে। ওই যে অনেক সময় আপনারা সুন্দর রাস্তা দেখা পাগল হয়ে যান, নেত্রী রাস্তা একটা করছে, বেটা 5 টাকার কাম করে 50 টাকা দেশে বাঁচার করছে। এই ভিন্ন দুই চরিত্র আমাদের দুই পাশে, এই ভিন্ন দুই চরিত্রের সংমিশ্রণে আল্লাহ বানাইছেন আমাদেরকে মানুষ। আমাদের মধ্যে ফেরেশতা চরিত্র আছে, আমরা নেক আমল করতে পারি। আবার শয়তানি চরিত্র আছে, আমরা শয়তানি করি। কোরআনে আল্লাহ বলেছেন এমনটা সূরা আশ-শামসি ওয়া দুহাহার মধ্যে, ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আল্লাহ বলেন, আমি মানুষকে বানাইছি এমন, তার মধ্যে গুনাহ করার যোগ্যতাও আছে, গুনাহ থেকে বেঁচে থাকার নেক আমল করার যোগ্যতাও আছে। মানুষের মধ্যে তিনটা শ্রেণী আমরা করতে চাই বোঝানোর জন্য। প্রথম শ্রেণী হচ্ছে সর্বশ্রেষ্ঠ শ্রেণী, নবীদের শ্রেণী, নবী রাসূলগণ, যাদের ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা, মৌলিক আকীদার একটা এটা, আমরা বিশ্বাস করি সমস্ত নবী মাসুম, নিষ্পাপ, কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ করেন নাই।
কাজে কেউ যদি নবীদের দোষ তালাশ করে, কেউ যদি বলে যে নবীরা কাজে অবহেলা করেছেন, ঘাটতি ছিল, গাফিলতি ছিল, আপনি চোখ বন্ধ করে সিদ্ধান্ত নেবেন এটা আস্তে একটা শয়তান, এটা গোমরা, এটা পথভ্রষ্ট। নবীদের ঠিক পরের জায়গাটা, ঠিক বলতে একদম কাছাকাছি না, নবী আলাদা, এটার সাথে কারো তুলনাই হয় না। পরের স্থান হচ্ছে সিরিয়ালে হযরত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, নবীর ইমানদার সঙ্গী। সাহাবীদের ব্যাপারে আমাদের আকীদা, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে সাহাবীরা নবীদের মতো নিষ্পাপ না, তবে সমস্ত সাহাবী মাগফুর, আল্লাহ কর্তৃক ক্ষমাপ্রাপ্ত, আল্লাহ সাহাবীদেরকে ক্ষমা করে দিয়েছে। কাজেই এই ক্ষমাপ্রাপ্ত মানুষগুলোর দোষ যদি কেউ তালাশ করে, বলে বেড়ায়, লেখালেখি করে, সে যেই হোক, সাহাবীদেরকে নিয়ে যদি কেউ সমালোচনা করে, আপনি চোখ বন্ধ করে সিদ্ধান্ত নেবেন এটা আস্তে একটা অসভ্য। এছাড়া আমরা যারা আছি তৃতীয় শ্রেণী, আমরা সামষ্টিকভাবে, ব্যক্তিগতভাবে কেউ আলাদা হতে পারে, কিন্তু সামষ্টিকভাবে আমরা সবাই গুনাহ করেছি, করছি, করে যাচ্ছি। আমাদের সেই গুনাহগুলোকে আজকে আমরা তিনটা ভাগ করতে চাই, পাঠ বোঝানোর জন্য বলতেছি। আল্লাহ কয় ভাগে? প্রথম ভাগটা বলার আগে আপনাদের পেছনের একটা পড়া শুনতে চাই, দেখি মুখস্থ আছে কিনা। আমি অর্ধেক বলবো, ডব ডব, আমরা বাকিটা আপনারা বলবেন, শূন্যস্থান পূরণ করবেন আর কি। আমি বলি শুনেন, আল্লাহ তাআলা ছাড় দেন। কি মুখস্থ করছে দেখছেন, লগে লগে জবাব দিয়া লাগে। আবার কোন আল্লাহ ছাড় দেন, আরো জোরে। এমন মুখস্থ করছেন, এখন যদি আমি আর বাইরে অন্য কিছু কই না, এটা ঠিক না, তাহলে তো আমার কি লেবেন, তাই না? ভাবে এমনই লাগে, কারণ যেই মুখস্থ করছেন আপনারা। কিন্তু আমার দিল তো নরম, আমি আমার মালিকের কাছে অনেক বেশি আশাবাদী, সেই জন্য এইটাকে আমি এইভাবে মানতে পারি না যে আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। আমার আল্লাহর তুমি এত কঠিন বানায় ফেললা। এটা আলেমরা আছে, এটা কাফেরদের ব্যাপারে নবীকে আল্লাহ বলেছেন, ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। নবী কাফেরদেরকে আমি একটু ছাড় দিছি, আপনি একটু দিয়ে রাখেন। কত এতদিন কি পড়া শিখলাম, হ্যাঁ শিখছেন, ওটারে আমরা আরেক জায়গায় কাজে লাগাবো। আপাতত একটা নতুন পড়া মুখস্থ করেন, বলেন আমার সাথে, আমার আল্লাহ ছাড়ও দেন, ছেড়েও দেন।
বলেন জোরে কন, আমার আল্লাহ ছাড়ও দেন, জোরে কন, আমার আল্লাহ ছাড়ও দেন। আপনার মনে করেন বানায় বানায় বলতেছি, কোরআন শরীফে আছে ওয়াফু আন কাসীর, বলেন নাই আল্লাহ আমার না কথা বল, ওয়াফু আন কাসীর। আল্লাহ বলতেছেন বহুজনকে, বহুজনের গুনাহকে আমি আল্লাহ ছাইড়াও দেই, ছেড়েও দেই, ছাইড়াও দেই। তো বলেন, নতুন পড়াটা মুখস্থ করেন, বলেন আমার আল্লাহ ছাড়ও দেন, ছাড়ও দেন। এই যে ব্যাখ্যাটা দিলাম, ঠকছেন না জিতছেন মন থেকে কোন তো? হ্যাঁ, যদি ওইটাই খালি মুখস্থ করেন আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না, তো ভাই আমাদের বাঁচার উপায়টা কি? আল্লাহ যদি না ছাড়েন তো আমার বাঁচার উপায় কি? আমার আল্লাহর আপনি এত কঠিন বানান কেন? আল্লাহর কাছে আমরা আশাবাদী, আমার আল্লাহ ছাড়ও দেন। এই একরকম গুনাহ, বহু গুনাহ আল্লাহ এমনি ছেড়ে দেন, ঠিক আছে। আরেক রকমের গুনাহ আমাদের এমন আছে যেগুলো আল্লাহ নেক আমলের দ্বারা মিটায়া দেন। আল্লাহ বলেন ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, বহু গুনাহ নেক আমলের দ্বারা আল্লাহ মিটায়া দেন। যেমন একটা হাদিস শোনাই আপনাদেরকে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। নবী বলেন কেউ যদি আল্লাহর জন্য হজ করে, কার জন্য?
আল্লাহর জন্য।
হজ কার জন্য করে? তো হজ তো আল্লাহর জন্যই করে। তো নবী বাড়তি কথাটা বলার দরকার কি? কেউ যদি আল্লাহর জন্য হজ করে, বোঝা গেল ঝামেলা একটা আছে, কিছু পাবলিক পাওয়া যাবে যারা আল্লাহর জন্য হজ করে। করে আল্লাহ, ওই পাবলিক আর কারা? কইটা হলো আপনার সমাজে থাকে ওই পাবলিক, যেগুলো হজের আগেও দাড়ি কাটতো, হজের পরেও দাড়ি কাটে, যেগুলো হজের আগেও সুদ খাইতো, হজের পরেও সুদ খায়, হজের আগেও ঘুষ খাইতো, হজের পরেও ঘুষ খায়, হজের আগেও দুর্নীতি করতো, হজের পরেও দুর্নীতি করে, হজের আগেও সন্ত্রাস ছিল, হজের পরেও সন্ত্রাস। পার্থক্য কি? পার্থক্য হলো হজের আগে আসিল সুদখোর, হজের পরে আলহাজ সুদখোর। হজের আগে আসিল ঘুষখোর, হজের পরে, হজের আগে আসিল সন্ত্রাসী, হজের পরে হাজি সেলিম না আলহাজ সন্ত্রাসী। ফাঁকি দিয়ে একটা মেরে দিলাম আর কি, পোলা পাইন তোরা বুঝিস, বুড়ারা না বুঝলে। তো তোমার এই হজ কি লাভ হইলো যদি জীবন চেঞ্জ না হয়? বোঝা গেল সে হজ আল্লাহর জন্য করে নাই।
আল্লাহর হাবিব বলেন, কারো হজ যদি এমন হয় সে কোনো গুনাহ করে নাই, আল্লাহর জন্য হজ করেছে, হজে কোনো গুনাহ করে নাই, অশ্লীল কাজে জড়ায় নাই, তার এই হজটা আল্লাহর কাছে এত দামি, এই হজটা তার ভেতরটাকে এতটা পরিষ্কার করে, গুনাহগুলোকে এতটা পরিষ্কার করে, সে যেদিন বাড়িতে ফেরত আসে এমন পবিত্র হয়ে ফেরত আসে যেন আজকেই তার মা তাকে জন্ম দিলেন। ও আল্লাহ, আমাদের সবাইকে এরকম একটা হজ নসিব করো। আরে টাকা দেওয়ার সময় আস্তে আমিন কইছেন, এখনো আস্তে আমিন কইবেন, এখন তো টাকা দেওয়ার লাগবো না, আমিন কইলে জোরে করে। এবার আরেক রকমের গুনাহ গেল যেগুলো নেক আমলের দ্বারা আল্লাহ মুছে দেন, মিটায়া দেন। আরেক রকমের গুনাহ হয়েছে যেটা আপনারা মুখস্থ করছিলেন, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না, যেটা আগে মুখস্থ করছেন। এটা 3 নাম্বার। 1 নাম্বার ছাড় দেন, ছেড়ে দেন। 3 নাম্বার গুনাহ হলো ওই গুনাহ যে আল্লাহ ছাড় দেন কিন্তু, আমি আবারও বলছি খেয়াল করেন, 1 2 3 করে বলবো, আপনাদেরকে প্রশ্ন করব, আপনারা নম্বর দিয়ে জবাব দিবেন। 1 নম্বর হচ্ছে যে গুনাহ আল্লাহ ছেড়ে দেন, ছাড়ও দেন, ছেড়েও দেন। 2 নম্বর হচ্ছে যে গুনাহ আল্লাহ নেক আমলের দ্বারা মিটায়া দেন। 3 নম্বর হচ্ছে যে গুনাহ আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আপনারা বলেন তো আপনাদের কাছে এই তিনটা গুনার মধ্যে কোন গুনাহটাকে ভয়ঙ্কর মনে হচ্ছে? খালি নম্বর কর। কয় নম্বর? কয় নম্বর? আমার কাছেও 3 নম্বরটাই লাগে। আলেমরাও বলছেন 3 নম্বরটাই মারাত্মক গুনাহ। যেহেতু এটা মারাত্মক গুনাহ, এবার বলেন তো সেই গুনাহটা আমাদের চেনা দরকার কিনা? সেই গুনাহ থেকে বাঁচা দরকার কিনা? যদি হয় তাহলে এই এতক্ষণে আমরা আমাদের আলোচনার বিষয়বস্তু ঠিক করলাম আর কি। ডরাইয়েন না, এত বলে বিষয় ঠিক করতে এতক্ষণ নিয়েছেন, আল্লাহ জানে আজকে আমাকে কি হয় কপালে আছে। আমাদের আজকের আলোচনার বিষয় আমরা ঠিক করলাম, যুবক খেয়াল করো, সেটা হচ্ছে ওই গুনাহ চিনব যে গুনাহ আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, ওই গুনাহ চিনব। 2, ওই গুনাহ থেকে বাঁচার উপায় শিখব। বলেন ওই গুনাহ থেকে বাঁচার উপায় ইনশাআল্লাহ। সেই গুনাহ কি যা আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আমি শুরুতে কোরআন আল কারীমের সূরাতুল বাকারার একটা আয়াত পড়েছি, ওই আয়াতে আল্লাহ সেই গুনাহ সম্পর্কে বলেছেন। আল্লাহ বলেন, বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া আহাতাত বিহি খাতীআতুহু ফাউলাইকা আসহাবুন নার আয়াতের তরজমা করব না, দেরি হবে, শুধু গুনাহটা বলছি। আল্লাহ বলেন যে গুনাহ বান্দাকে ঘিরে নেয়, মানে কি? মুফাসসিররা বলেন মানে হচ্ছে যে গুনায় বান্দা ফেঁসে যায়, নিয়মিত করে, অভ্যাস হয়ে যায়, নেশার মতো হয়ে যায়, ছাড়তে পারে না, নিয়মিত গুনাহ। এখন সেই গুনাহ কোনটা দেখেন, সেই গুনাহ আমার একটা হইতে পারে, ওর একটা হইতে পারে, বাবাজির একটা হইতে পারে, আমার চাচার একটা হইতে পারে, আপনাদের আরেকটা হইতে পারে, এক একজনের এক একটা হইতে পারে। কেউ নিয়মিত মিথ্যা বলে, ছাড়তে পারে না। কেউ নিয়মিত সুদ খায়, ছাড়তে পারে না। কেউ নিয়মিত শরাব খায়, ছাড়তে পারে না। কেউ নিয়মিত জেনা করে, ছাড়তে পারে না। এক একজনের এক একটা হইতে পারে। কিন্তু আমরা এই সমাজ নিয়ে চলি, সমাজ নিয়ে ভাবি, এই সমাজের দিকে তাকায়া আমরা চারটা এমন গুনাহ বের করেছি যে গুনার মধ্যে এই সমাজের প্রায় সব মানুষ জড়িত। এর মধ্যে একটা তো এমন যেই গুনার মধ্যে এই সমাজের এক দুজন বাদ যাবে হয়তো, সবাই জড়িত। পুরুষও জড়িত, নারীও জড়িত, জোয়ানও জড়িত, বুড়াও জড়িত, আমার মতো এমন লিবাসওয়ালা কোন কোন আলেমও জড়িত, আপনাদের মতো সাধারণ মানুষও জড়িত, কোন কোন পীর জড়িত, কোন কোন মুরিদও জড়িত। আরে আফসোসের কথা হচ্ছে কোন কোন বাচ্চাও যে গুনায় জড়িত, সেই গুনাহটার নাম হচ্ছে টাচ মোবাইলের গুনাহ। আমি একটা একটা বলবো আর আস্তে করে একটা গুতা মারুম যে পারলে অস্বীকার করে, এটা হলো আমার গুতা, পারলে অস্বীকার করে, পারবেন না। এই সমাজের প্রায় সব মানুষ এই গুনার মধ্যে জড়ায় গেছে। আরো তিনটা গুনাহ আছে এই সমাজের, যার মধ্যে দুইটার মধ্যে এই সমাজের অধিকাংশ পুরুষ জড়িত, একটার মধ্যে এই সমাজের অধিকাংশ পর্দানশীল নারী জড়িত। বড় স্পর্শকাতর কথা এগুলা, অনেকে নিতে পারবে না, কষ্ট লাগবে। আপনার কষ্ট লাগলো না ভালো লাগলো ওই চিন্তায় কথা আমি বলবো না, আমি কথা বলবো আমার মালিককে খুশি করার জন্য। পুরুষরা যে দুইটা গুনায় জড়িত, এই সমাজের অধিকাংশ পুরুষ দাড়ি কাটার গুনায় জড়িত। পারলে অস্বীকার করে? এই mahfil দেখলে বোঝা যাবে না, মাহফিলের অধিকাংশ দাড়িওয়ালারাই তো আসছে। বাজারে যান, হাটে যান, ঘাটে যান, মাঠে যান, বড় আফসোসের কথা, এই সমাজের অধিকাংশ পুরুষ দাড়ি কাটার গুনায় জড়িত।
3 নম্বর, এই সমাজের অধিকাংশ পুরুষ টাকনুর নিচে কাপড় পরার গুনায় জড়িত। আপনাদের কাছে খুব ইজি মনে হচ্ছে না? আপনি সারাক্ষণ চলতেছেন আর হারামের মধ্যে লেগে আছেন, আর জিনা করছে, যতক্ষণ করছে ততক্ষণই গুনাহ, মিথ্যা বলছে যতক্ষণ বলছে ততক্ষণই গুনাহ, দাড়ি কাটছেন যতক্ষণ দাড়ি নাই পাক্কা নিয়ত করেন নাই রাখার ততক্ষণই গুনাহ, মৃত্যু হইলে সারা দুনিয়ার মানুষকে সাক্ষী বানায়া যাচ্ছেন, আমি কিন্তু এই গুনায় জড়িত ছিলাম, তোমরা সাক্ষী। অথচ কত ইজি ভাবে গুনাহটা করতেছি, টাকনুর নিচে কাপড় পরতেছি, কত ইজি ভাবে করতেছি। কয় গুনাহ গেল? তিনটা। টাচ মোবাইলের গুনাহ, দাড়ি কাটার গুনাহ, টাকনুর নিচে কাপড় পরার গুনাহ। 4 নম্বরটা তো আরো মারাত্মক, মেনেই নিতে পারবে না অনেকে। সেটা কি? এই সমাজের অধিকাংশ পর্দানশীল নারী ওই গুনায় জড়িত। বেপর্দায় যারা চলে ওদের কথা বলছি না, ওদের আলোচনায় আনবো না। পর্দা যারা করে তারা অধিকাংশই গুনায় জড়িত। কি সেটা? সেটা বোঝার জন্য আগে পর্দার যে বিধান আছে, কোরআনে যে আয়াত আছে সেটা 18 নম্বর পারা সূরা নূর, দুইটা আয়াত আল্লাহ পর্দার কথা বলেছেন। 30 নম্বর আয়াত পুরুষদের পর্দা সম্পর্কে, 31 নম্বর আয়াত মেয়েদের পর্দা সম্পর্কে। ওই জায়গায় আল্লাহ একটা ছোট্ট বাক্য বলেছেন, বড় আজীব। আল্লাহ কি বলেন? ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, মেয়েরা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে। মুফাসসিররা বলেন পর্দার মূল প্রাণ, আল্লাহ যেন বুঝাচ্ছেন পর্দার মূল বিষয় এটা, মেয়েরা তাদের সৌন্দর্য গোপন করবে। কাজেই কেউ যদি ছালার চটকাই দেয়া নিজের সৌন্দর্য গোপন করে তো ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করেছে। কেউ যদি নিজের ঘরের কাঁথাটা মুড়ো দিয়া সৌন্দর্য গোপন করে তো ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করেছে। কেউ যদি এই পর্দার কাপড়, কম দামি কাপড়, এইটা আপনারা যেই হোগলায় বসে রয়েছেন এই হোগলাটা গায়ে দিয়া নিজের সৌন্দর্য যদি গোপন করে তো ইসলামী শরিয়া বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করেছে। কিন্তু কোন নারী যদি জিগজাগ বোরকা, টাইট ফিট বোরকা, রং বেরঙের বোরকা, ডিজাইনের বোরকা পরে পর্দা করে তো ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করে নাই। কেন? পর্দার মূল কথা সৌন্দর্য গোপন করা। আজকালকার অধিকাংশ বোরকা সৌন্দর্য গোপন করে না, বরং সৌন্দর্যকে ওপেন করে, আরো প্রকাশ করে। চোখ বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার জবান বানাইছেন ওই আল্লাহর কত মায়া।
যে আল্লাহ আমার হাত পাও বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার এত এত নিয়ামত দিয়া বাঁচায় রাখছেন ওই আল্লাহর কত মায়া। বলে জালিম কত মায়া তুমি দেখো না, আমি আর তুমি যখন দরজা বন্ধ করে গুনাহ করি, ভিতরে গুনাহ চলতেছে, আমার মালিকের কত মায়া, ওই গুনাহ অবস্থায় দরজার নিচে দিয়া বাতাস আর অক্সিজেন পাঠায়া দিচ্ছেন যেন আমি মইরা না যাই।
সুবহানাল্লাহ।
ও ভাই, ও বন্ধু, আমার বাপ, আমার মা, আমরা যখন গুনার দিকে আগাই না, মালিক তখন এই মায়ার কথাগুলো মনে করায়া দিয়া দিয়া ডাকতে থাকেন কি, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষ, যেই চোখ দিয়া তুই গুনাহ করছিস, যেই চোখ দিয়া তুই সিনেমা দেখতেছস রে, আর ওই চোখ কিন্তু তোরে ওই নায়ক নায়িকা দেয় নাই, আমি করিম রব দিছি, না চাইতে দিছি। যেই কান দিয়া তুই গান শুনস, ওই কান কিন্তু তোর গায়ক গায়িকা দেয় নাই, আমি করিম দিছি, আমি করিম দিছি, না চাইতে দিছি। আমার দেওয়া চোখ দিয়া, আমার দেওয়া কান দিয়া তুই আমার নাফরমানি কেন করছস রে বান্দা? মা গররাকা বিরাব্বিকাল কারীম। আরে কি পায়া তুই তোর করিম রব ভুলা গেলি রে বান্দা, বল তুই কি পাইছস কার কাছ থেকে? বড়রা বলেন ডাকের মূল অর্থ তো এইটাই, কিন্তু ভেতরে আরেকটা অর্থ বের হয়। বলে সেটা কি? আল্লাহ যেন বলেন, আরে বান্দা, তোর ছোট্ট বাচ্চাটা তোর দিকে তাকায় থাকলে তুই গুনাহ করস না, তোর লজ্জা লাগে, বাচ্চা তাকায় রইছে। তোর মা বাবা তাকায় থাকলে তুই গুনাহ করস না, তোর লজ্জা লাগে। তোর মুরব্বী তাকায় থাকলে তুই গুনাহ করস না, তোর লজ্জা লাগে। অথচ আমি করিম রব বলতেছি, আমি তাকায় তাকায় তোরে ডাকতেছি, তাও তুই গুনাহ ছাড়স না। কি হয়ে গেল রে বান্দা? আরে কি হয়ে গেল তোর? আমার দাম বুঝি তোর কাছে ওই বাচ্চাটার চেয়ে কমে গেল। ও তাকায় থাকলে তুই গুনাহ করস না, আর আমি তাকায় তাকায় ডাকতেছি, তাও তুই গুনাহ ছাড়স না। মা গররাকা বিরাব্বিকাল কারীম। বলে কারীম তো যিনি না চাইতে দেন, আপনি কি দিয়েছেন? রব তো যে যিনি আবার এগুলোর ঠিকঠাক রাখেন, আপনি কি করছেন? তো আল্লাহ যেন পরেই বলতেছেন, জালিম কি করছিস তুই বুঝোস না, তোর চেহারার দিকে তাকায় দেখ। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। আরে জালিম, তোর মতো সুন্দর করে আমি কাউরে বানাই নাই।
দেখ কি সুন্দর ধরে চোখ লাগাই দিছি, রক্ষণাবেক্ষণের কথা বলতেছস, দেখ কি সুন্দর ধরে ঝাড়ু লাগাই দিছি, দেখ ময়লা পরে সাথে সাথে আমি পানি বাইর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিই। তুই যখন ঘুমায় যাস তোর তো খবর থাকে না, চোখগুলো অনিরাপদ হয়ে যায়। আমি আল্লাহ নিজ দায়িত্বে ওই উপরে একটা শাটার লাগাই দিই, ঢাকনা লাগাই তোর চোখটারে আমি নিরাপদ করে দিই। আর তুই কি করস? ঘুমটা ভাঙলেই চোখটা খুইলা আমার নাফরমানি শুরু করস এই চোখ দিয়া। মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ভাই, ও আমার সন্তানেরা, আমার বাবারা, আমার মায়েরা, আমার বোনরা, এই অনুভূতিটা যদি দিল আর দিমাগের মধ্যে খালি বসানো যায়, আরে যার চোখ দিয়া গুনাহ করতেছি ওই কারীম আমারে ডাকতেছে, কার দেওয়া নেয়ামত দিয়া তুই কার নাফরমানি করতেছস বল আমারে জবাব দে। এই অনুভূতিটা যদি দিল আর দিমাগের মধ্যে বসানো যায় যে আল্লাহ ডাকতেছেন, কারীম রব ডাকতেছেন, আরে পেছন থেকে কেউ ডাকলে তো আমি ফেরত আসি না, দেখে তা আমার রবের দাম বুঝি এই একজন মানুষের চেয়ে কমে গেল, আমার রবের মাখলুকের চেয়ে কমে গেল। এই অনুভূতিটা দিল দিমাগের মধ্যে বসাইতে পারলে ওই মানুষ গুনাহ করতে পারবে না। গুনাহ ছাড়া না, গুনাহ করা তার জন্য কঠিন হয়ে যাবে ইনশাআল্লাহ। ছাড়বো না ইনশাআল্লাহ, বলেন ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, বাকি জীবন গুনাহমুক্ত থাকার তৌফিক দান করেন। যুবক, শেষ কথা তোমার জন্য বলছি, হেডফোনটা লাগায়া যে ঘুমায়া যাও গান শুনতে শুনতে, আরে পোড়া কপাল, ওই অবস্থায় মৃত্যু হয়ে গেলে হাসরের মাঠে কিন্তু এই গান শুনতে শুনতে ওঠা লাগবে। সারাদিন হাঁটতেছে, গান শুনতেছে, ওই অবস্থায় মারা গেলে ওই অবস্থায় ওঠা লাগবে। জালিম যারা দাড়ি কাটতেছে, আল্লাহর হস্তে বলি ভাই, পুরুষের সৌন্দর্য দাড়ি কাটাতে না। যদি দাড়ি কাটার মধ্যে সৌন্দর্য হইতো আল্লাহ তাআলা আমার নবীকে দাড়ি কাটার হুকুম করতেন, কারণ আমার নবী হচ্ছেন মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সুদর্শন পুরুষ। তা আমার নবী দাড়ি কেটে সুন্দর ছিলেন না রাইখা? তোমাকে কে বললো দাড়ি কাটলে সৌন্দর্য প্রকাশ পায়? হ্যাঁ, দাড়ি ছাড়া যদি মরো তো দাড়ি ছাড়াই হাসরে উঠবা, এই চেহারা লইয়া নবীর সামনে কেমনে যাবা ভাই? হ্যাঁ, টাকনুর নিচে কাপড় একটা বদ অভ্যাস, আমরা টাকনুর উপরে কাপড় পরবো, এটা ফরজ, এটা ফরজ, এটা নরমাল কোনো বিষয় না। নামাজ যেমন ফরজ।